Hello guys, welcome back to my new video. তো আজকে আমি একটা নতুন শুরু করলাম, ভাবলাম তোমাদের একটু মজা করাই। তো আজকের আমি কিনেছি এই 6টা পেটিএম, ঠিক আছে? মোট আমার লেগেছে 30 টাকা। আমার এগুলো কেটে পেটিএম থেকে তো সবাই জানো টাকা পড়ে। আজকের দেখবো যে 6টা পেটিএম কিনে আরও আমার লাভ হয় নাকি আমার টাকা ওঠে না, মানে লস হয়। তোমরা দেখতে থাকো। আর আমি এখন 6টা কিনেছি, কারণ প্রথম ভিডিও তো, আস্তে আস্তে যখন ইন্টারেস্ট বাড়বে তখন দেখবো এক চেন এক পেটি কিনে তোমাদের দেখাবো। চলো আজকের ব্লগটা এখানে চালু করি, ব্লগ নয় ভিডিও। চলো এবার আমি কাটা শুরু করি। ক্যামেরা ভালো করে আমার এটাকে দেখাবে। প্রথম পেটিএম কাটতে যাচ্ছি গাইস, দেখা যাক এর থেকে কি বার হয়। এ মা, এ তো প্রথমটাই লাক খারাপ, এ তো প্রথমটাই লাক খারাপ। এতে আমরা কিচ্ছু পড়লো না, আপনারা দেখাই পাচ্ছেন। প্রথমটা একদম লস গেল। তারপরেরটা দেখা যাক, ভগবানের নাম করে তারপরেরটা ভালো হবে। এটা আমাদের ইন্ডিয়ান স্টাইলের কাটা। দ্বিতীয়টাও খারাপ গেল, দেখো একটাও আমার মনে হয় না পড়বে, দেখা যাক। তৃতীয়টাও খারাপ গেল, দেখো এখনো তিনটে কাটলাম, এখনো একটাও কিচ্ছু পড়েনি। তিনটে কাটলাম, এখনো একটাও কিচ্ছু পড়েনি, আর জাস্ট তিনটে আছে। দেখা যাক কি পড়বে, আমার তো মনে হয় না পড়বে। এটাও কিচ্ছু পড়লো না, তোমরা দেখতে পাচ্ছ শুধু খাবারই খাবার আছে, একটাও কোনো গিফট পড়লো না। আর এই দুটোতে কি পড়বে? যদি পড়ে তোমরা একটু লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে, যদি পড়ে, যদি না পড়ে তাও করবে। এতেও কিচ্ছু পড়লো না, দেখো এত খাবার হয়ে গেল, একটাও গিফট নেই। আমি প্রথম ভিডিও তো একটু কোনো এক্সপিরিয়েন্স নেই, তোমরা যাদের অন্য ইউটিউবারদের দেখাও তাদের ভালো হয়, আমারটা একটু ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে। এই লাস্ট গাইস, এই লাস্ট, দেখা যাক কি হবে। চলো, জয় মা ভবতারিণী।
পড়েছে পড়েছে গাইস, এই দেখো, দাঁড়াও মানে মুছে দেখাচ্ছি। এই দেখো আমাদের পড়েছে 2 টাকার কয়েন। আমি 6টা কিনলাম, হয়তো অনেকের ভাগ্য অনেক রকম। আমি 6টা কিনলাম, আমার পড়লো 30 টাকার মধ্যে 2 টাকা। হয়তো আমি কম কিনেছি তাই এত টাকা, হয়তো বেশি কিনলে আরও বেশি পড়তো। এতগুলো খাবার পড়েছে, তাই গাইস বলছি তোমরা খাবে, হ্যাঁ অন্য কিছু খাবে ভালো হবে। আর আমার আপাতত 30 টাকার মধ্যে 2 টাকা হলো, বাকি লস হলো। গাইস এটা আমার ইউটিউবের টাকা নয়, কারণ আমার এখনও চ্যানেল মনিটাইজ হয়নি, ঠিক আছে। এবার আমার তোমাদের যদি এই ভিডিওটায় ভালো ভিউজ হয়, এর পার্ট 2 আসবে, তখন আমি এক চেন কিনবো, তখন তোমাদের আরও দেখাবো। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো মজাদার ভিডিও। চলো বাই।